জীবনে আর যাই করেন না কেন, একটা মানুষের সাথে কখনোই কথা বলার অভ্যাস করে একেবারেই করবেন না। কারণ এই কথা বলার অভ্যাসটা যদি একবার আপনার হয়ে যায় তাহলে আপনি গেছেন গেছেন মানে এত এতটাই ভেঙে পড়বেন, দেখবেন হঠাৎ করে যখন তার সাথে আর কথা বলা বন্ধ হয়ে যাবে তখন দেখবেন যে আপনার দুনিয়াটাই অন্ধকার লাগছে, আপনার এতটাও অসহায় লাগতেছে যে আপনি নিজেও জানবেন না যে কেন আপনার অসহায়টা লাগতেছে। তাই বলতেছি, যাই করেন না কেন কারোর সাথে কথা বলার অভ্যাস একেবারেই করবেন না। যাই হোক, আজকে রান্না করতেছিলাম হলো হাঁস, তো সেই রেসিপিটা নিয়েই হচ্ছে আজকে ভিডিওটা। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে আমি একটা রেসিপি শেয়ার করতেছি, যেটা হলো হাঁসের মাংস রান্না করার রেসিপি। প্রথমেই পেঁয়াজটা হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে আমি কেটে ধুয়ে সুন্দর করে ক্লিন করে রাখা হাঁসটা দিয়ে দিলাম। আর এর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। এরপরে একে একে আমি মশলাটা দিচ্ছি, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে এটা দিয়ে ভালো করে ভেজে নিব একটু হাঁসটা। তারপরে দিয়ে দিব হলো গুঁড়া মশলা। আর এই গুঁড়া মশলার মধ্যে কিন্তু জয়ফল জয়ত্রী গুঁড়া ছিল, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ আর হলুদ। এগুলা দিয়ে ভালো করে আমি এই যে হাঁস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। হাঁসের মাংস তো আমি নানানভাবে রান্না করে দেখেছি, তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট করে রান্না করি না কেন, কেমন হয় একটু দেখা যাক, একটু এক্সপেরিমেন্ট করব আর কি। তো এই জন্য এইভাবে বানাচ্ছি। তো দিয়ে দিলাম ঢাকা দিয়ে, এখন ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন অনেকগুলো পানি দিয়ে দিব, যেই পানিটাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে এমন পরিমাণ পানি আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এটা এখন মিডিয়াম টু লো হিটে আমি রান্না করব, এটা ঘন হয়ে আসা পর্যন্ত, মানে ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত। আজকে কোনো আলু দিচ্ছি না হাঁসের মাংসতে। তো এর মধ্যে পলক উঠে গেছে ঝোলটা, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আস্ত দুইটা রসুন আর আস্ত দুইটা টমেটো। আস্ত কেন টমেটো দিচ্ছি এটার রিজন হলো আমি চাচ্ছি যে টমেটো দুইটা যেন গলে ঝোলের সাথে মিলে যায়, আর এটা কেটে দেওয়ার কোনো প্রয়োজন নাই, খামোখা সময় নষ্ট, তো আমি আস্তই দিয়ে দিলাম। আর যেহেতু অনেকগুলো ঝোল আছে এর মধ্যে টমেটো গলে একদম একাকার হয়ে যাবে। এরপরে হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো এই মাংসের ভিতরে কোনো মশলাই দেই নাই, মানে গরম মশলা। তো আমার এটা যখন মনে পড়ছে তখন আমার এত হাসি পাইছে। যাই হোক, একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা। এরপর ফাইনাল লুকটা হলো এরকম আসছে। এর মধ্যে আমি আরেকটা জিনিস দিব, সেটা হলো পেঁয়াজের কালি। পেঁয়াজের কালিটা দেওয়াতে কিন্তু এটার টেস্ট কিন্তু অন্যরকম হয়েছিল আসলে। পেঁয়াজের কালিটা দেওয়ার পরে কালারটাও সুন্দর লাগছে দেখতে, আর এটা থেকে সুন্দর একটা স্মেলও আসতেছিল। তো এটা দিয়ে সুন্দর করে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব আর একটু ভালো করে ঝোলটা শুকানোর জন্য। তো সবসময় তো আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, তো আজকে একটু রান্নার ভিডিও শেয়ার করলাম। I mean রান্নার রেসিপি, রান্না তো আমার ব্লগে থাকেই, তারপরেও স্পেসিফিক রেসিপি শেয়ার করলাম আর কি।